তুই যে বাবা বসিয়ে আসিস বাবাকে কে কে।
আসসালামু আলাইকুম। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। গজলটি কিরকম হয়েছে? আমাদের মঞ্চে দ্বিতীয় বক্তার আগমন মোহাম্মদ কাউসার হোসেন। নারে তাকবীর। এইদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। শুভেচ্ছা স্বাগত। নারে তাকবীর। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এখন আপনাদের মাঝখানে দ্বিতীয় বক্তা মোহাম্মদ কাউসার হোসেন ওয়াজ করবেন। সবাই কি খুশি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বেশি কথা বাড়াবো না, আমি ডাইরেক্ট ওয়াজে চলে যাব। ও আমার আল্লাহর বান্দারা, রাস্তা দিয়ে যখন আমি বের হই কিংবা ছেলে পেলে যখন বের হয়, প্যান্টের যখন চেন খোলা থাকে, ও আমার আল্লাহর বান্দারা, মেয়েরা ঠিকই বলতে পারে চেনটা লাগাও।
ঠিক।
কথা বলেন ঠিক না ভাই? ঠিক।
ঠিক।
কিন্তু যদি মেয়েদের উন্না টুন্না যদি ঠিক যদি না থাকে, আমরা যদি বলি, তাহলে মায়ের কিন্তু একটা মাটিতে পড়বে না। আজকালকার দিনকালে যেসব মেয়েরা বের হয়েছে জিন্স প্যান্ট পরে রাস্তাঘাটে বের হয়, এদেরকে দেখলে তো মনে হয় মেয়েরা এরা আসল পুরুষ।
ঠিক।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
আচ্ছা একটু জিকির করি। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার আল্লাহর বান্দারা, রাস্তাঘাটে যখন বের হই শুধু মেয়ে আর মেয়ে খালি বেপর্দা নিয়ে বেড়াই।
ঠিক।
কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক। নারে তাকবীর।
আল্লাহর বান্দারা, আমি আর বেশি টাইম করব না, আমি 1 ঘন্টা ধরে ওয়াজ করছি, কথায় কথা মনে পড়ে আসে, আমি আর বলতে যাচ্ছি না। আমাদের প্রধান বক্তা সে কুরকুরিপুর থেকে আসতেছে, তো হচ্ছে আমি তাকে নিয়ে রিসিভ করে আসি, তো আমার সাথে কিছু লোককে যেতে হবে।
হ্যাঁ, আমি আসছি।
আপনি এখানে থাকেন, কেশিয়ার সাহেব আপনি থাকেন এখানে। আসলে আর 2-3 দিন হলেই হবে। আসেন, এদিকে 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 আসেন, এদিকে আসেন। আসেন ছোট ভাই, আপনি আসেন।
ইতিমধ্যে আমাদের মাঝখান থেকে দ্বিতীয় বক্তা চলে গেল, প্রধান বক্তার আগমন। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো। বসেন বসেন, এখানে বসেন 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 বসেন। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। ভাইরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি। শীতের রাত বসে থাকতে সবার কষ্ট হচ্ছে, তাই তো? আচ্ছা, ব্যাপার না, আমি বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট আলোচনায় চলে যাব। আমার ভাইরা, মা বোনরা, স্নো পাউডার মাখবেন, কোনো নিষেধ নেই। টাকা পয়সা দিয়ে স্নো পাউডার কিনে দিই আমরা, আর ওগুলা দেখে মজা মারে ভ্যান চালক আর দোকানদাররা। কথা কন ঠিক না ঠিক? তো ভাই, একটি আমার লাইফের একটি কথা বলবো ভাই আপনাদের সাথে। একদিন আমি গেছিলাম, মন করেন যে আমাদের গায়ের গ্রামের দিকে, ওদিকে যায় একটা ছোটখাটো একটা সিনকেট করতে লাগে, যাই হোক এটা ইয়ে হয়েছিল। তো আমি ডাইরেক্ট আলোচনায় বলবো। আমার ভাইরা, এলাকার থেকে যখন আমি বের হয়ে গায়ের পিছন দিকে গেলাম, পিছন দিকে যেতে যেতে এক গায়ে যায় মাঠের ভিতরে দুটো ছাগল বেঁধে ছিল। এই দুটো ছাগল আমি খুলে আমার হাতে নিলাম। এখন গায়ের মহিলা চাচিরা এসে বলে, বাজান তুমি ছাগল কোথায় নিয়ে যাচ্ছ? আমি বললাম, চাচিরা ছাগল তো আমার, আমি বাসার থেকে খাওয়ার জন্য বের করে নিয়ে আসলাম। চাচিরা বলল যে না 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 না, ছাগলটা ছিল আমার, এই ছাগল তুমি কোথাও নিয়ে যেতে পারবে না, এই ছাগল তুমি এখানে বেঁধে থুয়ে যাও। আমি সসম্মানে নিজের হাত থেকে দড়িটা নিয়ে একটি গাছের ছাদে ছাগল দুটি বেঁধে থুয়ে নিজের সম্মান বেচা রেখে নিজেই এলাকার দিকে চলে আসলাম। তো ভাইরা, এই ওয়াজটি আসলে অনেক ইন্টারেস্টিং হচ্ছে। তো যাই হোক, আমরা একটু জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুই যে বাবা বসিয়ে আসিস, বাবাকে কে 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 কে। আশ্বিন মাসের বাবা আমার ভাদ্র মাসের গাতে রে, বাবারাই সিন্নি খাই না, যেই বাবার হাতে আসে রে বাবা।
আচ্ছা, অনেক জিকির করেছি তো, এবার আমরা ওয়াজে যাই। গেছিলাম একদিন সুন্দর গায়ে, ওখানে যাই একদিন ওয়াজ করতেছিলাম। ওয়াজ করতে করতে এক মসজিদের ইমাম সাহেব এসে বলল, হুজুর আপনার বাসা কোথায়? আমি বললাম আমার বাসা কুরকুরি মোড় পাবনা। কুরকুরি মোড় পাবনা থেকে আমি এখানে ওয়াজ করতে এসেছি বাজান। এখানে ওয়াজ করতে এসে তুমি কি বয়ান দিচ্ছ? হুজুর বলল যে আমি তো বয়ান ভালোই দিচ্ছি, আর নিজের কথা নিজেই বলি না।
আল কোরআনের আলো
ঘরে ঘরে চলো। তো আমাদের এলাকার কিছু কিছু কৃতি সন্তানরা আছে, সন্ধ্যার পরে যখন আমি এলাকা থেকে বের হই, দোকানপাটে মাঠঘাটে যাই, দেখি সব হাতে টাচ ফোন। এ যুগে যে টাচ ফোন বেরোইছে, সবার হাতে স্মার্টফোন। একটু উকি মেরে দেখি কি কেউ প্লেন উড়াচ্ছে, কেউ তাস খেলে, কেউ এগুলা করে। যখন তাদের প্লেনটি উড়ে যায়, মাথায় হাত দিয়ে বলে, ইস কি করলাম রে। আরে যুবকরা, জুয়ে খেলা বাদ দিয়ে 2-4 টাকা আউটপুট লাইনে দান করো, তাতে উপরে আল্লাহ তোমাদের ভালোবাসবে। এগুলা করে কোনো লাভ নেই যুবকরা। নামাজ কালাম তো পড়া বাদ দিয়েছই, তারপরেও আবার তাস খেলো, গাঁজা খাও। গাঁজা খাওয়াও ঠিক না, তাস খেলাও ঠিক না, অনলাইনে জুয়ে খেলাও ঠিক না। যুবক, মরে গেলে কবরে গেলে আল্লাহ তোমাকে দিবে। তো ভাই, আসলে এখানে ওয়াজ করতে এসে আমার মনটা অনেক খুশি খুশি লাগছে। যাই হোক, আমি গতকাল নাইটে গিয়েছিলাম গাইবান্ধা। গাইবান্ধা যাই যে ওয়াজটি করলাম, ওখান থেকে ওয়াজ করে এসে একটুর জন্য আমি মের খাইনি ভাইরা, একটুটুকের জন্য আমি মের খাইনি, দুই চারটা কথার জন্য। এদেশে যে মারামারি হচ্ছে, এই হচ্ছে, এদেশে কি ওয়াজ করার জো আছে ভাই? তো যাই হোক, বেশি কথা ভালো না ভাই, আমি আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি ভাই। যাই হোক, ওয়াজের মাধ্যমে যদি ভুল ত্রুটি করে থাকি তাহলে তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে ভাই। তো ভাই, মসজিদের, তোমাদের গায়ে যে মসজিদটা আছে, ওই মসজিদটা তো অনেক ছোট। তো আল্লাহর ওয়াস্তে যদি কেউ দান মান করে যদি মসজিদটা একটু উন্নতি করতে পারতেন ভাই, তাহলে ভালোই হতো। আপনারা সবাই দানে চলে আসবেন ভাই।
আল্লাহর রাস্তায় যে যা পারেন নিয়ে আসেন।
আসেন ভাই, আসেন, এসে কে কি দান করবেন, দান করে যান আল্লাহর ওয়াস্তে। লিল্লাহে তাকবীর। রাজা ভাই, রাজা ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের মসজিদে হাফ কেজি সিমেন্ট দান করেছে রাজা ভাই। সবাই লিল্লাহে তাকবীর জোরে বলুন, লিল্লাহে তাকবীর। আসুন আসুন আসুন, মারহাবা রাজা ভাই, আল্লাহর ওয়াস্তে যেন আপনার দানটা কবুল হয়। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আল মাহাদি নাফিজ। আমার অনেকদিন ধরে পেটের সমস্যা তো হুজুর, একটু দোয়া মোয়া করে দিয়েন।
মারহাবা, লিল্লাহে নাফিস ভাই, নাফিস ভাই, নাফিস ভাই অনেক দিন ধরে বলে পেটের ব্যথা, এই জন্য নাফিস ভাই 2 টাকা দান করে তার পেটের ব্যথাটি ভালো হওয়ার জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করতেছেন। সবাই বলুন আমিন। আসেন আসেন ভাই আসেন, আল্লাহর ওয়াস্তে দান করে যান।
তুষার দোমাট কিনেপুর 1 কেজি বালু।
লিল্লাহে তাকবীর। তুষার ভাই, তুষার ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। তো তুষার ভাই আমাদের মসজিদের জন্য 1 কেজি সিমেন্ট দান করেছেন। আল্লাহ তাআলা তার দানটা কবুল করে ওনাকে এই বালুর উসিলায়, এই বালুর উসিলায় যেন তাকে জান্নাতবাসী করে। সবাই বলুন আমিন। আসেন আসেন ভাই আসেন, সময় শর্ট, তাড়াতাড়ি আসেন।
এক টাকা নেন, আমার পায়ের ব্যথা একটু দোয়া মুয়া করে দেন।
লিল্লাহে তাকবীর। তো আল্লাহর ওয়াস্তে সবাই অনেক কিছুই দান করেছেন। তো সবাই
দোমাট কিনেপুর জিসান একটা ইট।
তো দোমাটকিনিপুর থেকে জিসান একটা ইট দান করেছেন। সবাই শুকুর আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
তো দান দূরত্ব শেষ হলো, আমরা সবাই মোনাজাতের দিক যাই, অনেক রাত হয়ে গেছে। যাই হোক সবাই
মোনাজাত করা করি করা করি।
ঠিক আছে, ঠিক আছে। তো সবাই আমরা মোনাজাত করি। নাকমাতুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এ আল্লাহ, কুরকুরি পাড়া নিবাসী এই মসজিদের ওয়াজটি করতে এসে অনেক কিছুই দান করেছে।
আল্লাহুম্মা আমিন।
তুষার সাহেব 1 কেজি সিমেন্ট দান করেছেন, তার যেন বোর গেদা হয় না, সে যেন অনেক সুখে থাকে না। আল্লাহ, আরো অনেকে দান করেছে। নাফিস সাহেব 2 টাকা দান করেছে তার পেটের ব্যথা ভালো হয়ে যাওয়ার জন্য। আল্লাহ তুমি তাকে অনেক বেশি পেটের ব্যথা দাও আল্লাহ, সে যেন পেটের ব্যথায় ডাক চিক্কির পারে, সে যেন পেটের ব্যথায় ডাক চিক্কির পারে, সে যেন বেশি দিন বাঁচতে পারে না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এলাকার লোকজন তার খয়রাত খাবে। তারপরে আরো আছে রিফাত সাহেব, রিফাত সাহেব একটি টাকা দান করে সে তার পার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তার একটি পাও নষ্ট আছে, আল্লাহ তুমি তার দুটি পাই নষ্ট করে দাও। আল্লাহ আমার পাশে যে বসে আছে আল্লাহ, মসজিদের ইমাম সাহেব, আল্লাহ এই ইমাম সাহেব তুমি দুটো ঠেঙি বাতিল করে দাও আল্লাহ। এই ইমাম সাহেব যেন কোথাও যেন ওয়াজ মাহফিল না করতে পারে আল্লাহ। এই ইমাম সাহেবের উসিলা আজকে আমি এখানে আসছি আল্লাহ, আমি যেন বাসায় যেতে লাগে কার অ্যাক্সিডেন্ট করে যেন মারা যায় আল্লাহ।
আল্লাহ, এই মসজিদের যে কেশিয়ার আল্লাহ, তার একটি চোখ নষ্ট ছিল, হসপিটালে ট্রিটমেন্ট নিয়ে তার একটি চোখ ভালো হয়েছে আল্লাহ। আর দোয়া করে আল্লাহ, তার জন্য দুটি চোখই নষ্ট হয়ে যায় আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।